অনেকদিন পর আপনাদের বাগান দেখাতে নিয়ে আসলাম। এটা আমাদের রাজশাহী জেলার আম। এটা হলো লখনা আম। এটা অনেক সুন্দর ভালো আম হয়। লখনা আম মানেই নজর বিখ্যাত আম। এটা হচ্ছে অনেকে লক্ষণভোগ বলতেও চেনেন। এটা সবচেয়ে বেশি পাওয়া যায় আমাদের রাজশাহী জেলাতে। অন্য জেলাতে হয় কিন্তু অন সিজন অফ সিজনে হয়ে থাকে, কিন্তু আমাদের এটা একটা সিজনে হয়ে থাকে। এটা প্রতি বছর রোজার পরে হয়, কিন্তু আজ থেকে বিগত তিন চার বছর আগেই রোজার আগেই হতো, রোজার মাঝখানে আম খাওয়া যেত। এখন ঈদের পরে আমগুলো হচ্ছে এবং কুরবানির ঈদের আগে আমগুলো উঠে যাবে। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইজের গাছগুলো। এটা অনেক পরিদর্শনের গাছ, অনেক যত্ন করে করেছেন আমাদের এলাকার এক চাচা, তার নাম হচ্ছে মজির চাচা। অনেক যত্ন করে গাছগুলোতে।